তো আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম এই মাছের খাবার নিয়ে। তো চলুন, my family vlog সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। এই একটা হচ্ছে ভাসা খাবার আর এটা হচ্ছে ডোবা খাবার। এই দুটো পাইল করে দিয়ে দেবো। দেয়া মাত্রই মাছ চলে আসবে, দেখবেন।
ওই দেখো, যে খাবার পড়লো আর ওদিকে ঢকুম ঢুকুম করে আওয়াজ হচ্ছে যে। এই দেখো মাছ চলে এসছে।
ওটা শিঙি মাছ, এগুলো এগুলো সব শিঙি মাছ।
হ্যাঁ চলে এসছে মাছ না?
হ্যাঁ
ওই দেখো খাচ্ছে।
দাদা চলে আসলাম মানে?
এই যে গাছ লাগানো হয়ে গেল, গাছ লাগানো হয়ে গেছে সব
হ্যাঁ সব যা যা এনে দিয়েছিলাম সব, ফুলকপি,
সব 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 ফুলকপি ফুল সব সব।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
চলো দেখি কিভাবে লাগিয়েছো দেখি।
এই যে
এই কটাই আর নাই ফুলকপি?
না না
এই কটা পঞ্চাশ পিস এখানে হয়ে গেল, তা কি করে হয়?
হ্যাঁ হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ চব্বিশ সাতাশ আট উনচল্লিশটা হলো যায়। এই কটাই দিয়েছে?
ওই এক মুহূর্তে আমি ই করছি
যে কটা দিয়েছে সে কটাই লাগিয়ে দিচ্ছে, দোকান থেকে কম দিয়েছে হয়তো।
এটা তো আমাকে ঠকায় নাই, আমাকে সবাই ঠকায় নাকি? পঞ্চাশ পিসের দাম নিয়েছে, এক একটা চারার দাম হচ্ছে দেড় টাকা, দেড় টাকা পিস নিয়েছে।
যেতে করে।
তো এই কটাই হয়েছে না ওই দিকটা হয়ে গেছে?
না না ওদিকে হয় নাই,
ওইখানে কি দিছো?
ওদিকে কাল কেটে।
এই যে এই যে এই একটা মরে যাচ্ছে, ঠিক আছে?
হুম
ড্রাগন তো পাকিয়ে গেছে, কয়েক কেজি ফাটিয়ে যাচ্ছে তো। হ্যাঁ পেকে গেছে, তাই তো।
ওই দেখো
এ বাচ্চা মাছ।
কেমন দিছে।
<laughs> মাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, খাবার পাচ্ছে দারুণ না?
এখানে এখন একটা খেয়া মারতে হবে,
হ্যাঁ, এবারে দেখো জলটাও কত সুন্দর হয়ে গেছে।
এক খেয়া মারতে হবে এবার এখানে।
হ্যাঁ, এখানে এক মারলে জাল ভরে যাবে। একটা জাল নতুন কিনে নিয়ে এসেছি, দেখেছিস দাদা?
না
জাল কিনে নিয়ে এসেছি, দেখেছো?
না দেখি না, না
জাল ওখানে পাতা জালও কিনে নিয়ে এসেছি। ও দেখো কত মাছ ওখানে লাফাচ্ছে।
না।
চাকু নিয়ে এলাম, ড্রাগন দুটো আজকে কাটি। আজকে এই ড্রাগন গাছ লাগানোর পর এই প্রথম প্রথম ড্রাগন ড্রাগন কাটবো। তো সত্যি খুব ভালো লাগে যে এরকম বাড়িতে গাছ লাগিয়ে, কতদিন হয়েছে গাছ লাগিয়েছি আপনারা তো সবই দেখেছেন। ইতিমধ্যে গাছে প্রচুর ফল এসছে, প্রচুর। সবটা যদি থাকতো এই বৃষ্টিতে অনেক নষ্ট হয়ে গেছে, প্রায় না হলেও একশো দেড়শো পিস নষ্ট হয়ে গেছে। তারপরেও আবার নতুন করে করিয়ে এসছে, নতুন করে করিয়ে এসে আবার হচ্ছে। কিন্তু ওই দুটো টিকে ছিল আগেকার ফল, সেই দুটো কিন্তু পেকে গেছে। আমি দেখলাম যে পাকতে বেশি দিন সময় লাগছে না। দারুণ হয়েছে, দারুণ পেকে একবারে এই দেখুন টসটসি হয়ে গেছে, মানে কি সুন্দর সাইজ হয়েছে। দাদা এই গাছটাতে প্রচুর ফল এসেছিল, এই দেখুন, এই দেখুন, এগুলো সব এরকম ভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ পচে গেছে।
কেন নষ্ট হচ্ছে আমি বুঝি না। এত সুন্দরভাবে হচ্ছে কিন্তু ফলগুলো এই একটা একটা টিকেছে। প্রত্যেক দিন জল হচ্ছে ওই কারণেই মনে হয়। স্প্রে করেছি, দোকান থেকে ওষুধ নিয়ে এসে স্প্রে করা হয়েছে, সব কিছু করা হয়েছে, তবুও এই ফলগুলো কেন টিকছে না আমি কিন্তু বুঝতে পারছি না। এখানে তবুও অনেকগুলোই ছিল, শেষ হয়ে গেল। এই যে যে ফলগুলো ধরছে কত সুন্দর, এই যে এই যে এক একটা ডালে এই যে কত সুন্দর ধরছে, এই যে ধরেছে, ওই যে ধরেছে, ওখানে আরো হচ্ছে, ওখানে আরো আছে। এই যে এই গাছটাতে যেমন তিনটে ফুল এক জায়গাতেই হয়েছে, ধরবো না, ধরলে মনে খারাপ হয়ে যায়। এই একটা হচ্ছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, এই যে হচ্ছে, এইখানে দু তিনটে হচ্ছে, ওই যে ওইখানে হয়েছে। ফুল ফল ফুল ফল গাদা আসছে, কিন্তু টিকছে না, টিকছে না।
এইখানে দেখো কতগুলো এসছে দেখো।
এত ফুল মানে নষ্ট হয়ে গেল ভাবা যাবে না। এই কোন গোড়া একটা নিচে হয়েছিল, সে নিচেরটাও মানে নষ্ট হয়ে গেছে।
ও ওদিকে
এটা নষ্ট হয়নি, এটা হয়েছে, এই একটা গোড়াতে হয়েছিল, হয়েছে।
এটা কোনটা থেকে কাটলাম?
ওইটা, এইটা এইটা।
হ্যাঁ এইটা থেকে কাটলাম, এইটা থেকে কাটলাম।
হুম,
এই গাছটা আমি লাগানোর সময় আপনাদেরকে বলেছিলাম, এই সামনের দুটো গাছকে আমি লাগালাম। এই গাছ দুটো আনা হয়েছিল সুন্দরবন থেকে, সুমনদের বাড়ি থেকে। তো সে সুমনদের বাড়ি থেকে যে গাছগুলো এনেছিলাম সেই গাছের আমার ফল দুটো আমি পেয়েছি পেয়েছি। আর ওইগুলাতে আমার এখান থেকে বাজার থেকে কেনা, এখান থেকে এইগুলো সব, কিন্তু ফল ফুল দারুণ আসছে। দেখা যাক, একটু যদি বৃষ্টিটা কমতো তাহলে ফলগুলো পচতো না মনে হয়, আমার যা ধারণা, আমি জানি না। তো আস্তে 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 এবছরটাই আমি যা দেখলাম, আস্তে আস্তে আমি অনেক কিছু শিখে যাব ড্রাগন ফ্রুটের সম্বন্ধে। আস্তে আস্তে যেহেতু যেহেতু নিজের হাতে গড়ে গড়ে উঠছে, কখন কি লাগবে না লাগবে নিজেই যখন পরিচর্যা করছি, তখন এই বিষয়ে কিছু ইউটিউব ঘেটেও আমি কিছু দেখছি। অনেক অনেক বড় বড় চাষিরা ইউটিউবে ছাড়ছে, সেখান থেকেও আমি কিছু জ্ঞান আমি কানেকশন করছি। তো দেখা যাক কতদূর কি হয়। ফল ফুল তো ভরে যাচ্ছে। এই দুটো নিয়ে আজকে শুরু করব, বাড়ি গিয়ে কাটবো, সবাই ভাগ করে খাবো। আর কলার কান্দি তো মনে হয় পাকার মতন হয়ে গেছে, পাকার মতন হয়ে গেছে। এই যে যে এই যে যে কান্দি, ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন কতগুলো, কত বড় কান্দি হয়েছে?
কলাগুলো কত বড় সেটা দেখো।
কলাগুলো সাংঘাতিক কলা হয়েছে। ওই ওই একটা রয়েছে। আর সে পেঁপেগুলো দেখুন, সেই দিনে সেই দিনে এইটুকু একটু পেঁপে গাছগুলো লাগালাম, কত বড় বড় হয়ে গেছে। এখানে ছাওয়ার জন্য লম্বা হয়ে গেছে, আর যেখানে রোদ পাচ্ছিল সেইখানের গাছগুলো ছোট আছে, মোটা হয়েছে, ফল বেশি হচ্ছে। এই দেখ রিয়া,
বড় হয়ে গেল।
হ্যাঁ এই দেখ, এক কাজ কর না,
কিছুদিন আগে দেখলাম যে এইটুকু টুকু।
হ্যাঁ এই দেখ, দেখেছিস?
বাকি
হুম,
এটা বাড়ি নিয়ে সবাইকে ভাগ করে দেবে।
তো ঠাকুরকেও দেবো এবার।
হ্যাঁ তাহলে এই একটা রেখে দেবে, একটা ভাগ করে খাবো। এটা কালকে পুজো দিয়ে দেবে।
পিঙ্ক কালার হয়েছে বাবা,
হ্যাঁ পিঙ্ক কালার আছে, এটা সুন্দরবনের, সুন্দর,
এইটাই টেস্ট হবে ভালো।
ফাটতে গেছে রাস্তা।
ঠিক আছে। এই উচ্ছে গাছটা আমরা লাগাইনি, যে উচ্ছে গাছটা আমার এই মাচাতে ছিল, সেই মাচার উচ্ছে পেকে পেকে যে বীজগুলো পড়েছিল, সেই বীজ থেকে আবার যখন হয়েছে তখন দাদা বললো কি, দাদা এটা মারা যাবে না, আমি মাচা করে দেবো, মাচা উঠে যাবে। দাদা নিচে আরো কত চারা, চারাগুলোকে তুলে দেবে।
হ্যাঁ, গাদা চারা আছে নিচে। হ্যাঁ, সব তুলে দেবো।
মাচাটা যদি বড় করতে হয় কি করে করা যায়? তো চলো, দারুণ হয়েছে। চলো এই ড্রাগন, এই যে যে প্রথম ড্রাগন হয়েছে, এখন খেয়ে দেখতে হবে এর স্বাদটা কেমন, স্বাদটা কেমন, মিষ্টি হয়েছে না জলসা হয়েছে, একদম দেখে আমি আপনাদেরকে আহ খেয়ে আপনাদেরকে জানাচ্ছি।
কি করছিস এই?
এটা নাও, চাকুটা দাও আমাকে।
এটা গো।
ওরকম চেঞ্জ হয়ে গেছে, মানে দারুণ জোর দিয়েছে, প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে, প্রচুর প্রচুর।
হুম, এই তো গাদা হয়েছে।
একটা পুজোর জন্য রেখে দাও,
যা একটা জায়গা নিয়ে গা, এখানে বসে কাটি, সবাই মিলে খাই, পুকুর পাড়েই খাই।
যাও।
এই তো তাহলে রেখে দিয়ে আসো।
হুম, ওটা ঠাকুর ঘরে রেখে দিয়ে আসবা,
ওইটা রেখে দিয়ে যা।
যা যা নিয়ে আগে না যা।
দাদা যেও না, এই প্রথম ফল তোমার হাতে লাগানো, তুমি এত কষ্ট করেছো।
না না,
তুমি আগে খাবা।
হ্যাঁ
তোমার ব্লগ এসছে।
বক না, ডাউক ডাউক,
ডাউকে মাছ ধরছে মনে না?
ওরা ওই কচুরি পানায় থাকে সারাদিন, রাত্রে আমাদের এই গাছটাতে থাকে।
কই রে তুই?
দিকের গুলো এত সুন্দর হয়েছে, ওই দিকের গুলো হতো না।
ওই দিকে ওই দিকে ওই দিকে।
পাতা নিয়ে এলি,
ওই দেখো তোমার।
আর একজন বাটি নিয়েছে দেখবা,
বাটি আনছে, একটা থালা আনতে কইছে, বাটি নিয়ে আসে।
একবার একবার এসে ঘুরে গেছে, কিছু জানে না।
আচ্ছা আচ্ছা বেশ বেশ।
অনেক বড় একটা বাটি নিয়েছে দেখলি।
ও দাদা
হ্যাঁ, একদম সবুজ
সব সবুজ।
নীল নাকি?
Pink colour.
ইয়ে সত্যি
ও দাদা, দাদা বলছে সবুজ নীল দশ বারোটা করো, আর ওইটা তো পুজো দেওয়ার জন্যই রাখছি।
আহ
কালারটা কিন্তু সেই বাবা,
হুম,
দেখা যাক, খেয়ে দেখতে হবে।
বাজারের কালার ফেল এটা কিন্তু
গাছের এই প্রথম ফল, মানে
বাবা যায়
ভাবা যায়।
না তুমি এইটা খাও।
রাম।
মিষ্টি দিতলি, মিষ্টি
কয়টা হয়েছে ওখানে?
পাঁচটা।
হ্যাঁ পাঁচ।
হুম,
মিষ্টি নাকি একটু খাই দাও বাবা।
খাও খাও, তিতলিরে দাও।
তিতলি তো।
হুম,
হ্যাঁ
অসাধারণ সত্যি কথাই। হুম,
তুই আগে খেলি কেন রে? দাদার আগে দিতে হবে। দাদা
হ্যাঁ,
বড় পিসটা
সত্যি কথা কবার, যেটা অরিজিনাল।
হুম,
মিষ্টি না টক না ঝাল না তিতো,
তাকে মধ্যে খাই।
হ্যাঁ অমৃত।
হ্যাঁ।
বাহ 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 দাদা তুমি তো কথা শিখে গেছো। দাদা তুমি সত্যি কথা শিখে গেছো। তুমি তুমি তো এত চালাক ছিল না।
সত্যি ভালো টেস্ট হয়েছে,
না খেলো, তিতলি খেয়ে নিয়েছে, রিয়া খেয়ে নিয়েছে, দাদা খেয়ে নিয়েছে, তারপরে মা, বৌমা,
হুম,
সবার হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
পঙ্কজ। হ্যাঁ হয়ে যাবে না, তুমি একখান খাবো হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে
রাজ
রাজের হবে না দেখি।
হবে।
হ্যাঁ এক দুই তিন চার, হ্যাঁ হয়ে যাবে না।
এখনো পাঁচটা ছটা আছে,
সত্যি মনটা ভরে গেল। যদি বেশি হতো না এক ঝুড়ি কাটতাম আজকে, এক ঝুড়ি কেটে পেট সবাই দিয়ে পেট ভরে খাওয়া যেত।
সবাই দিয়ে তুই খাওয়া যেত না।
হোক আর একটা হোক, এক কাজ করবি বুঝলি, ওই আর কদিনের ভিতরে আর একটা হচ্ছে, ঠিক আছে।
আর একটা হবে, এইটা হয়েছে এই গাছটা।
আবার কটা ছাদের পরে লাগাইছি, এখান থেকে একটা বাঁশ উঠে রাখবা দাদা।
সাদার পরেও একটা হয়েছিল।
ওগুলো
এ দেখো এর মুখটা দেখো, এর মুখটা দেখো,
মুখটা কি তো ঠোঁট পালিশ করতেছে
হাত পা ধোয়া, হাত ধোয়া দেখবি
হ্যাঁ, ঠোস
আমাদের।
রাখতে
করতে।
চলো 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 যাও, তোমরা কোথায় যাবে যাও, আমি একটু কাজ করি এখানে।
হাত ধোয়া যা।
মেথি শাক দেবা, আহ মেথি শাক এক লাইনে মেথি শাক দেবা, মূলো দেবা, আর একটা শাক আছে কি যেন লালতে, হ্যাঁ লালতে শাক, এক সাইডে লালতে, তিনটে ভাগ করবে এটা, ঠিক আছে?
লালতে থাক, লালতে। হ্যাঁ ঠিক আছে।
তাহলে ওদিকে তিন রকম হয়ে গেল, আর সামনে ধনে পাতা হয়ে গেল।
হুম, ওই তো মধ্যে দেবো।
আর ওই জায়গাটা কি দেওয়া যায়? এখন তো ওটা মূলো, অনেক ওটা মূলো, ব্যাস শাক, মূলো শাকটাও ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসো
দেখো টোকো দেখো কিরকম হাঁসগুলোকে কিরকম মারছে, পালাচ্ছে। ভদ্রলোক কিছু জানে না, কিছু জানে না, কিছু জানে না, কিছু জানে না।
ভদ্র, একদম ভদ্র না, ভদ্র না।
এই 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 এই
ও কি করে হাঁসগুলোর ইয়ে করবে, টার্গেট করবে ওই খোঁজে।
মাসি কখন আসলা?
না না ড্রাগন খেলাম, গাছের ড্রাগন।
সাংঘাতিক ব্যাপার তো, আমাদের রক্তের মতো কালার তো।
হ্যাঁ দারুণ খেলাম। ড্রাগন নাই,
দেখেছিল
দুটো দুটো মাত্র এই গাছের না
তোমাদের বাড়িতে তো হয়েছে, আমাদের কাছে তো একটা হয় না, গাছই বড় হয় না, ছোট ছোট গাছ হয়।
ভাই না না।
দেখি টেস্ট কেমন হয়। ঠিক টেস্ট, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
হ্যাঁ
কি বল কয় ওরে?
হ্যাঁ
ড্রাগন।
Dragon fruit.
Dragon,
এটা হলো বাইরের দেশের একটা ফল,
তা গাছ লাগানো সার্থক হলো নাকি?
হ্যাঁ
বুঝলা?
ফল তো হয়েছে, কালারটা ভালো।
গোলাপি। কোথায় যাবা?
কোথায় যাবা?
কোথায় যাবো? কোথায় যাবা? স্টাইল বাজার আর বলতে পারছে না।
স্টল বাজার, স্টল বাজার যাবো,
কি করতে?
এই দিদা,
শপিং করতে যাবো, শপিং করতে।
কি করতে?
আমার দিদারা শপিং মল বলতে পারো? শপিং মল বলো।
বলো।
কিছু পাবো না।
কালকে রাতে দুজনে, একজন বলে স্টার মল, একজন বলে শপিং মলটা কি বলে জানো? আস্তে আস্তে ওদের রাতে নাই শেষ।
তুমি আবার উপরে কি করতেছো?
আমি এই যে জামা কাপড়গুলো নিতে এসেছিলাম। আরে এইটা কি লেবু?
বাহ,
হ্যাঁ
ওইটা কি লেবু?
ওটা
বাড়েও না, সে কোনো স্বাদ নাই, কিছু নাই, কি ওটা?
গাছটা এইটুকু গাছ, ফলের কোনো হিসাব নাই, অজস্র ফল ধরেছে। এই একটা কিন্তু পেকেছে, এইটুকু একটা ট্যাবলেটের মতন, মনে হচ্ছে যেন একটা হজম গুটি, এটা গিলে খাওয়া যাবে। এর যে কি স্বাদ না কি তা তো জানি না, তবে একবার এর কি খাবো?
ওই যা আছে ওই খাও।
এ বাবারে টক, স্বাদ সুদ কিছু নাই, খালি টক। এই দুটো তো ধরেছে অনেকদিন হলো। আর এই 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 গাছটাতে মাত্র একটা থোকা, দু চার ছয় আট নটা, একটা থোকাতে নখানা হয়েছে।
বাবারে, একটা ডালে এতগুলো থোকা!
এটা নরম হয়েছে কিন্তু পারবো ঠকে যায় যদি না, ভালো নরম কিন্তু।
দুদিন পরে পারবে, এখন যদি না পাকে তাহলে কেটে দাও। একটা কাটো একটা থাক, একটা কাটো একটা থাক, একটা কেটে বুঝে বুঝে যাবে তো।
হ্যাঁ একটু কালার কালার না হলে ভালো লাগবে এটা,
তাও তো ঠিক, কালার তো না, কালার হচ্ছে সবে সবে এই যে।
বুঝতে পারছি না। এই যে সবে হচ্ছে। হুম, থাক আর দুদিন থাক, ঠকে যায় যদি। এত সুন্দর একটা ফল গাছে হয়েছে, যদি কাঁচা হয়ে যায় রস না হয় তাহলে কিন্তু একদম যাতা হবে। থাক, ছাদেও আমার ড্রাগন হয়ে যাচ্ছে, ছাদে আবার আমি দিয়েছি। রিয়া কাউকে না বলে ওর ঠাকুমাকে নিয়ে শপিং মলে যাচ্ছে। ফোন এসছে, টাকা চাইবে মনে হয়। হ্যালো, আচ্ছা আচ্ছা আচ্ছা, জানেন না কেন? আমার মা বায়না ধরেছে মেয়ের কাছে যে বুনি আমার তো কিছু কিনে দিলি না, তাই মাকে নিয়ে মনে বেরোলো। ওরকম সার নিতে বাজারে চলে এলাম। ওর ভিতরে আছে না অন্য কোনো কিছু যদি লাগে ইউরিয়া পরে দেবা, এখন দিতে হবে না, এই একবারই তো।
তেরো, তেরোর নিচে একত্রিশ, ঠিক আছে? প্রথমে যে সংখ্যাটা থাকবে প্রথমে সেটা লিখবি, পরে দ্বিতীয় সংখ্যাটা লিখবি, ঠিক আছে? মনে থাকে যেন, আমি আর একবার বলবো না, এই অঙ্কটা কর। সকালে টিফিন বানাচ্ছ?
হ্যাঁ, সকালে টিফিন তৈরি করছি।
কি করবো আজকে?
এই পটল দিয়ে আর বরবটি দিয়ে ভাজা করব, আর এই ঘি কলা ভাজা করবো।
হ্যাঁ সকালে। তাহলে আমাদের সকালের টিফিন আজকে ভাজা দিয়ে শুরু হবে, কারণ অন্যদিন আমাদের আলু সেদ্ধ ভাত, আমাদের কোনো ঠিক নেই, যেটা থাকে বাড়িতে সেটাই আমাদের সকালে টিফিন হয়। বাজার থেকে আমাদের কমই কিছু আনা হয়, খুব ইচ্ছে হলে ভাইকে বলি কিছু পরোটা এনে দিতে, খাওয়া দাওয়া হয়। তো এই ভিডিওটাও আর বড় করব না, কালকে বিকেল থেকে শুরু হয়েছে, Dragon Fruit কাটলাম, খেলাম, আমাদের গাছের প্রথম। তো পুজো দিয়েছিলাম, তো পুজো দেওয়ার ফলে যাদের যাদের প্রসাদ দিয়েছি সবাই আমাদের ফলের নাম করেছে, বলছে এত সুন্দর, আমরা বাজারে কিনে খেয়েছি কি কিন্তু এরকম লাল আর এত মিষ্টি এখনো খাইনি, সত্যি করে খুব সুন্দর হয়েছিল। তো এবার যদিও হয় আপনারা কোনোদিন যদি আমাদের বাড়িতে আসেন আর সেই সময় যদি আমাদের গাছে ফল থাকে তাহলে আপনাদেরকেও খাওয়াবো। তাহলে এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।